এক ফালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙ্গিনায়। সবাই রেডি তো? সবাই রেডি? কে কে রেডি একটু হাত তুলো দেখি। হ্যাঁ, এদিকে ছকিনাগুলো বলে আমরা বলবো না আমাদের ঈদ হয়নি, হবে তো শোনা। চলো তোমরাই বলো, ওরা পাকিস্তান, তোমরা এই, ওরা ইন্ডিয়া, তোমরা ভারত, নাকি ভাই? ওরা ইন্ডিয়া, এরা ভারত। হ্যাঁ,
তুমি যা শিখিয়ে দিচ্ছ এরা তো স্কুলে ফার্স্ট নাম্বার পাবে। হ্যাঁ, স্কুলের স্যারদের সাথে বললে বলবে এইটাই ফার্স্ট মোটামুটি।
হ্যাঁ, তাই ইন্ডিয়া আলাদা ভারত আলাদা না নাকি ভাই?
হ্যাঁ, তাই তো, ফার্স্ট ডিভিশন নাম্বার পাবে।
হ্যাঁ, ইন্ডিয়া ছোট দেশ তো ওই জন্য, আর ভারত বড় দেশ। চলো ইনশাল্লাহ হয়ে যাবে। চলো। এক ফালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়, এক ফালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়। এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়, এক ফালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়। বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, জোরে বলো ঈদ মোবারক, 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 বলো ঈদ মোবারক। দাদা আমার দিকে খেয়াল রাখবে, মনে করবে আমরা দুজন মানে ভালোবাসি, ঠিক আছে? হ্যাঁ, মনে করতে হবে যে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি।
অন্যদিনই বল মতন বলো স্বামী স্ত্রী।
না, উনি আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক, আমার দিকে সবসময় ধ্যান থাকবে, ঠিক আছে দাদা? হ্যাঁ, আওয়াজ কিন্তু হচ্ছে না এখনো, 5 টাকার আওয়াজ হয়নি। এই সাউন্ডম্যান দাদার যদি এই সাউন্ড যদি হার মেনে যায় তাহলে পাবা, ঠিক আছে? টাকা তুমি দাও, এই নাও। না না, তুমি হাতে করে নিয়ে রাখো, আবার বলবে যে কিপটে মানুষ দেয় না, ঠিক আছে? চলো উচ্চ আওয়াজ হবে, বলো ঈদ মোবারক, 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 বলো ঈদ মোবারক। এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ, এক ফালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়, এক ফালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙ্গিনায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙ্গিনায়। বলো ঈদ মোবারক, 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 বলো ঈদ মোবারক,
বলো ঈদ মোবারক।
ভুবন বাজে বাজলো দেখো আজকে খুশির ঈদ, গলে গলে মিলছে দেখো আজকে সারা দিন। ভুবন বাজে বাজলো দেখো আজকে খুশির গলে গলে মিলছে দেখো আজকে সারাদিন, দুঃখ বিপদ ভুলে আজ করছে মোলাকাত, দুঃখ বিপদ ভুলে আজ করছে মোলাকাত। বলো ঈদ মোবারক, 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 আর জোরে বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। এক পালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়ে, এক পালি চাঁদ, এক পালি চাঁদ, এক পালি চাঁদ, এক পালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়ে। ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়। বলো ঈদ মোবারক, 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 বলো ঈদ মোবারক,
বলো ঈদ মোবারক।
মান অভিমান রেখো না কো ভুলে সবই আজ, এক কাতারে শামিল হয়ে পড়বো যে নামাজ। মান অভিমান রেখো না কো ভুলে সবই আজ, এক কাতারে শামিল হয়ে পড়বো যে নামাজ। রহমতেরই দুয়ার খুলে দিল খোদা পাক, রহমতেরই দুয়ার খুলে দিল খোদা পাক। বলো ঈদ মোবারক, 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 বলো ঈদ মোবারক,
বলো ঈদ মোবারক।
দাদা তুমি সরে এসো, একটু সরে এসো ভাই, এদিকে এসো, এই জায়গাটা এসো, ভালো করে দেখো কে জোরে বলছে 50 টাকা দিতে হবে। ও পিছিয়ে যাচ্ছে ভয়তে, কি সর্বনাশ বলেন তিনি। হ্যাঁ এই নাও, ধরো,
লজ্জা লাগতেছে, ভয় কিসের?
টাকাটা ধরো। হ্যাঁ কার দেবো মানে তোমার দেখতে হবে, নাহলে বিরাট পেটা চলবে তোমার। হ্যাঁ এখন দায়িত্ব তোমার দিয়েছি, তোমার বার করতেই হবে কে জোরে বলছে, ঠিক আছে? এবার ফাইনাল হচ্ছে, আর যদি না বার করতে পারে যে যেমন করে পারো সব পকেট পকেট ছিঁড়ে টাকা বার করে নেবা, ঠিক আছে? চলো ইনশাল্লাহ হয়ে যাবে। চলো, ধনী গরিব সবার মাঝে আসলো খুশির ঈদ, ধনী গরিব সবার মাঝে আসলো খুশির ঈদ, তাই তো সিরাজুল আজ গাইছে খুশির গীত। ধনী গরিব সবার মাঝে আসলো খুশির ঈদ, তাই তো সিরাজুল আজ গাইছে খুশির গীত। ফিতরা যাকাত আদায় করে হয়ে যা সজাগ, ফিতরা যাকাত আদায় করে হয়ে যা সজাগ। বলো ঈদ মোবারক, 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 বলো ঈদ মোবারক। এক পালি চাঁদ, এক পালি চাঁদ, এক পালি চাঁদ, এক পালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়ে, এক পালি চাঁদ উঠলো ঘেসে নীল গগনের গায়ে। ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়, ঈদের খুশি রাশি রাশি মোদের আঙিনায়। বলো ঈদ মোবারক, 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 বলো
ঈদ মোবারক।